আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই সাজা ঘোষণা হতে চলেছে RG Kar কাণ্ডের। RG Kar এর চিকিৎসককে ধর্ষণ এবং খুনের কাণ্ডের 5 মাস পর অবশেষে সাজা ঘোষণা হতে চলেছে, বিচার পেতে চলেছেন অভয়া। আর এই সাজা ঘোষণার কয়েক ঘন্টা আগেই কিন্তু এবার RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের অদৃশ্য হাতের খোঁজ, অদৃশ্য হাতের হদিস বিস্ফোরক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গেল, হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। RG করে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে আগস্ট মাসের 9 তারিখ থেকে রীতিমতো উত্তাল গোটা রাজ্য, গোটা দেশ জুড়েই কিন্তু চিকিৎসকরা কর্মবিরতি শুরু করেছিলেন। তারপর সুপ্রিম কোর্টের নির্দেশে গোটা দেশের চিকিৎসকরা কর্মবিরতি তুললেও রাজ্যের চিকিৎসকরা 1.5 মাস ধরে কর্মবিরতি চালিয়ে যান। তারপর টানা 17 দিনের অনশন আন্দোলন, দুবারই হস্তক্ষেপ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার হস্তক্ষেপে আন্দোলন কিন্তু থামেনি, তবে অনশন এবং কর্মবিরতি থেকে সরে এসেছিলেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই অবশেষে 5 মাস অতিক্রান্ত, 5 মাস পর বিচার পেতে চলেছেন অভয়া। আর এই ঘটনায় মেন অপরাধী যার বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে তিনি হলেন সঞ্জয় রায়, যাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ 12 ঘন্টার মধ্যে। সেই কলকাতা পুলিশের বড় সাফল্যটাই কিন্তু সিবিআই 5 মাস ধরে ধরে রেখেছে, আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কলকাতা পুলিশের দাবিতেই সিলমোহর দিয়েছে সিবিআই, সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসাবে নিশ্চিত করেছে। তবে শুধু সঞ্জয় রায় নয়, এই RG করের খুন এবং ধর্ষণ কাণ্ডে আরও একাধিক যে মাথা রয়েছে তার প্রমাণ কিন্তু মিলেছে ডিএনএ রিপোর্টে। সমস্ত রিপোর্ট এক জায়গায় করে সুপ্রিম কোর্টে গেছে নির্যাতিতার বাবা মা, তার পরিবার। আরও যে বা যারা এই কাণ্ডে জড়িত রয়েছেন, খুনের ঘটনায় জড়িত রয়েছেন, তাদের গ্রেপ্তার করতে হবে, তাদেরও শাস্তি দিতে হবে। আর এই শাস্তি বিচার প্রক্রিয়ার সমাপ্তি এবং রায় ঘোষণার কয়েক ঘন্টা আগেই কিন্তু এবার অদৃশ্য হাতের খোঁজ, একেবারে বিস্ফোরক দাবিতে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে গেল গোটা রাজ্য জুড়ে।
কয়েক ঘন্টার অপেক্ষা, শনিবার RG কর খুন এবং ধর্ষণ মামলার রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। তার আগেই বিস্ফোরক অভিযোগ নির্যাতিতার বাবা মায়ের। যেমন প্রশ্ন তুললেন সিবিআই তদন্তের, তেমনই কাঠগড়ায় তুললেন রাজ্য সরকারকেও। রাজ্য সরকারের দিকে আঙুল তুলে এদিন তিলোত্তমার বাবা মা বলেন, রাজ্য সরকার চায়নি বলেই মেয়েটা বিচার পায়নি। তিলোত্তমার বাবা আরও বলেন, সিবিআই কোনো কাজ করেনি, সিএফএসএল বলেছে ঘটনা সেমিনার রুমে ঘটেনি। এদিকে সিবিআই ধৃত সিভিক ভলেন্টিয়ারকে একাই দোষী প্রমাণ করার চেষ্টা চালাচ্ছে, যদিও তারা কতটা সফল হবে সেটা আদালতের রায়ের উপর নির্ভর করছে বলে দাবি করেন নির্যাতিতার বাবা। একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলে তিলোত্তমার বাবা বলেছেন, সব কিছুর পেছনে একটা অদৃশ্য হাত কাজ করছে। কার হাত স্পষ্ট কিছু না বললেও রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরের দিকেই কিন্তু ইঙ্গিত করলেন তিনি। সেই অদৃশ্য হাতের অদৃশ্য নির্দেশেই সব তথ্য প্রমাণ লোপাট হয়েছে, চালান ছাড়াই ময়না তদন্ত হয়েছে বলে দাবি তিলোত্তমার বাবার। অর্থাৎ RG করের রায় ঘোষণার কয়েক ঘন্টা আগেই এবার অদৃশ্য হাতের খোঁজ দিলেন তিলোত্তমার বাবা, আঙুল তুলে দিলেন রাজ্য প্রশাসনের দিকে। রাজ্য প্রশাসনকে নিশানা করে আবারও বিস্ফোরক দাবি করলেন, রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরের কোনো অদৃশ্য হাতের অদৃশ্য নির্দেশে সব তথ্য প্রমাণ লোপাট হয়েছে, চালান ছাড়াই ময়না তদন্ত হয়েছে, এমনই বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা। তিলোত্তমার মায়ের কথায়, আমার মেয়ের মৃত্যুর পর থেকে একটা অদৃশ্য আদেশ কাজ করেছে নেপথ্যে। তিনি আরও বলেন, উপরের নির্দেশ ছাড়া আমরা আমাদের মেয়ের মুখটুকুও দেখতে পাইনি। উপরের নির্দেশ মিলতে মেয়েকে দেখতে পাই, মেয়েকে দেখতে দেয় ওরা। সিপি আমাদের অনেকক্ষণ বসিয়ে রেখেছিলেন। গত 9 আগস্ট RG করের থেকে উদ্ধার হয় 31 বছর বয়সী তরুণী চিকিৎসকের ক্ষত বিক্ষত দেহ। তরুণী চিকিৎসকের দুই চোখ মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েছিল, যৌনাঙ্গে ও গলায় ছিল ক্ষত, আঘাতের চিহ্ন ছিল মুখে, পায়ে, নখে, পেটে, হাতে, ঠোঁটে। ঘটনার পরই এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। বাকি আর কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল কিনা সেই বিষয়ে এখনও তদন্ত চলছে। আগস্টের ওই ঘটনার 5 মাস পর 2025-এ এসে তিলোত্তমা কাণ্ডে রায় দিতে চলেছে শিয়ালদা আদালত। আগামীকাল দুপুর 2:30-এর সময় রায় শোনানোর কথা শিয়ালদা আদালতের। রায় ঘোষণা হতে চলেছে তিলোত্তমা কাণ্ডের, তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ কাণ্ডের। তবে তার আগেই কিন্তু একেবারে ফুঁসে উঠলেন তিলোত্তমার বাবা মা। দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন, 5 মাস ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন তার বাবা মা।
আন্দোলন চালিয়ে যাচ্ছেন, জুনিয়র চিকিৎসকদের সাথেও কিন্তু আন্দোলন চালাচ্ছেন তারা। এবার যখন রায় ঘোষণা করতে চলেছে নিম্ন আদালত, ঠিক সেই মুহূর্তে বিস্ফোরক দাবি করলেন, অদৃশ্য হাতের খোঁজ দিলেন তিলোত্তমার বাবা মা। অদৃশ্য হাত বলতে কার হাত সেটা কিন্তু স্পষ্ট করে কিছু না বললেও রাজ্য সরকারকে নিশানা করলেন, রাজ্য সরকারের শীর্ষ স্তরকে নিশানা করলেন। শীর্ষ স্তরের কোনো অদৃশ্য হাতের অদৃশ্য নির্দেশে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, মেন অপরাধীদের আড়াল করা হয়েছে। সিবিআই কোনো কাজ করেনি এই 5 মাসে, কোনো তদন্ত করেনি। সিবিআইয়ের ব্যর্থতার জন্যই তথ্য প্রমাণ লোপাটের দায়ে যারা গ্রেপ্তার হয়েছিল, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তারা জামিন পেয়ে গেছেন। এমনই একের পর এক বিস্ফোরক দাবি করতে শুরু করলেন, বিস্ফোরক অভিযোগ করতে শুরু করলেন তিলোত্তমার বাবা মা, তার পরিবার। অর্থাৎ RG করের রায় ঘোষণার আগেই কিন্তু গোটা রাজ্যে ফের প্রশ্নচিহ্ন তুলে দিলেন তিলোত্তমার বাবা মা। তারা মেনে নিয়েছেন সঞ্জয় রায় দোষী, এটা নিশ্চিত, কারণ তার বিরুদ্ধে 11 দফা প্রমাণ পেয়েছে সিবিআই। তবে সিএফএসএল রিপোর্ট, সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্টে যে বিস্ফোরক দাবি করা হয়েছে সেমিনার হলে আদৌ খুন বা ধর্ষণ হয়নি, তাহলে কোথায় হয়েছিল? কেন সিবিআই এখনও খুঁজে বের করতে পারল না? এই প্রশ্নগুলো উঠে গেছে। এবং ডিএনএ টেস্টে রিপোর্টে যে আরও 4-5 জনের উপস্থিতির নমুনা যে পাওয়া গেছে, কেন তাদের এখনও পর্যন্ত খুঁজে বের করতে পারল না সিবিআই, এই প্রশ্নও তুলে দিয়েছেন। তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গেছেন। আর সাজা ঘোষণার কয়েক ঘন্টা আগে সাংবাদিক বৈঠক করে রীতিমতো বোমা ফাটালেন তিলোত্তমার বাবা এবং মা। আগামীকাল দুপুর 2:30 শিয়ালদা আদালতে কি সাজা ঘোষণা হতে চলেছে, ফাঁসির দাবি কিন্তু উঠে গেছে। তাহলে কি সঞ্জয় রায়ের ফাঁসির সাজা ঘোষণা হতে চলেছে? কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।